আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ। এটি আমাদের Tangail জেলার সখীপুর উপজেলা কচুয়া গ্রামের দেওয়ানবাড়ি জামে মসজিদ। অপরূপ সৌন্দর্য, সুন্দর নান্দনিক একটি আধুনিক মসজিদ, দেখতে অনেক সুন্দর, চারপাশটা অনেক ভালো, আমার দেখতে অনেক ভালো লেগেছে। এ ধরনের মসজিদ কিন্তু সচরাচর দেখা যায় না। এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। কারুকাজটা অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর পরিবেশ, এটা অপরূপ সৌন্দর্য মসজিদটি। চারিদিকে সবুজ, সাথে আছে পাকা দেওয়া গম্বুজ আছে, গম্বুজ বিশিষ্ট মসজিদ, দেওয়ানবাড়ি জামে মসজিদ। এটি কচুয়া তেলের পাম্পের পাশেই, একটু ভিতরে কাছাকাছি। তো গাইস, এ ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মসজিদটি দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।